পাসপোর্ট এখন ট্যুর হবে।
আসসালামু আলাইকুম সবাইকে। এত বছর মানে পনেরো বছর ধরে তো বাংলাদেশে ঘোরা হয়েছে, বাংলাদেশে অনেক অনেক জায়গা ঘোরা হয়েছে। আল্লাহর রহমতে যেই সব জায়গায় গেছি অনেকে যাইতেও পারবে না। এক্সাম্পল এই যে বাকলাই, এই বাকলাই ঝর্ণায় বাংলাদেশে খুব কম মানুষজন গেছে হয়তো। আর বাকলাই ঝর্ণায় ঘোরা হয়েছে। এখন দেশের বাইরে ঘুরতে হবে ভরপুর আকারে। এটা কি করবে আল্লাহ, চিন্তা ভাবনা আছে পঞ্চাশটা কান্ট্রি ঘোরা, জানি না কি হবে। দোয়া করবেন আমার জন্য। দেশে অনেক ঘুরছি, এখন দেশে ঘোরা বন্ধ, শুধু দেশের বাইরে ট্যুর হবে। ইন্টারন্যাশনাল ট্রাভেলার খাতায় নাম দিব, কালকেই হয়তো ভিসা লাগাইতে চলে যাব।
পাসপোর্টটা আমার এক বোন আমাকে জোর করে ধরে করাইছে, তার নাম হলো নদী। আসলে আমি আমি করতেই চাইছিলাম না, কিন্তু ওই জোর করে আমাকে করাইলো। বললো ভাই এত দেশে করো, এখন একটু দেশের বাইরে একটু করো। ধন্যবাদ তোমাকে আমাকে জোর করে পাসপোর্টটা আসলে করানোর জন্য, নাহলে আমার হয়তো পাসপোর্টটা এখনো করা হয়তো না। ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য সবাই, আমি অনেক ভালো ভালো জায়গায় যেন ঘুরতে পারি, ক্যাম্পিং করতে পারি। ট্যুরে যাওয়ার সব জিনিস
অবশেষে আমাদের এই যে তাঁবু কমপ্লিট করতে হচ্ছে, আসলে তাঁবুটা দেখাই, অনেক বড়
একটা তাঁবুর জন্য আসলে বাসার ছাদের উপর একটা তাঁবু বানাইলাম। আমাদের তাঁবু সেই ঘর,
আমাদের ক্যাম্পিং চলতেছে। আর এই যে আমাদের চুলা,
আসলে বোঝাই যাবে না এত সুন্দর একটা ভিউ, চিন্তা করা যায়।
আসেন আপনাদের ক্যাম্পিংটা ঘুরে ঘুরে দেখাই। আমাদের এই সাইডে একটা কমোড আছে, ওয়াশরুমটা অনেক দরকারি। আর আমাদের এই সাইডে একটা থাকার বেড আছে। আর এই যে